উত্তরে হবে বৃষ্টি আর রোদে পুড়বে দক্ষিণবঙ্গ। পশ্চিম বর্ধমানের পানাগড়ে ৪২ ডিগ্রি পেরোলো তাপমাত্রার পারদ। বিস্তারিত জানাবেন ঝিলম করঞ্জাই, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। কি বলছে আবহাওয়া দপ্তর ঝিলম?
একদমই আবহাওয়া দপ্তর থেকে যেটা জানা যাচ্ছে, আগামী 3 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা যথেষ্ট বাড়বে। দক্ষিণবঙ্গের যে পশ্চিমের যে জেলাগুলো আছে সেখানে তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস মতো বেড়ে যাবে। কলকাতায় তাপমাত্রা 39 ডিগ্রি ছাড়িয়ে যাবে, গতকালই আমরা দেখেছিলাম, এবং 40 ডিগ্রি পার হয়ে যেতে পারে। এবং যেটা বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকবে, অস্বস্তি থাকবে এবং একই সঙ্গে শুক্রবার থেকে তাপমাত্রা বাড়তে বাড়তে শুক্রবার থেকে সেটা অনেকটা হিটওয়েভের পরিস্থিতি যাবে। যদিও উত্তরবঙ্গে একদম উত্তরে যে 3টে জেলা আছে সেখানে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরের তার নিচের যে 3টে জেলা সেখানে কিন্তু তাপমাত্রা যথেষ্ট বাড়বে, 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়বে, শুষ্ক আবহাওয়া থাকবে। এই যে শুষ্ক আবহাওয়া, তার জন্য গরমের এবং অস্বস্তিতা বাড়বে। আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে যে দুপুর 11টা থেকে বিকেল 4টের মধ্যে সকলে যেন বাইরে বেরোলে মাথায় যেন ছাতা রাখে, মানে শেডে থাকার একটা পরামর্শ দেওয়া হচ্ছে। তাপমাত্রা যেহেতু ক্রমশ বাড়বে, ফলে সাধারণ মানুষকে একটা সতর্ক দেওয়া হচ্ছে। লু যে বইতে পারে আগামী দুদিনের মধ্যে সেটাও সতর্ক করা হয়েছে। উত্তরবঙ্গের বিশেষ করে 5টা জেলাতে এই সতর্ক করা হয়েছে এবং দক্ষিণবঙ্গে পশ্চিমের যে জেলাগুলোতে সেখানেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট বাড়বে। আমরা গতকাল দেখেছি যে পানাগড়ে তাপমাত্রা সর্বোচ্চ ছিল 42 ডিগ্রি, সেটা পার হয়ে গিয়েছিল। ফলে আগামী 3 দিন তাপমাত্রা বেশি থাকবে, অস্বস্তি থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে।
ঝিলম, ধন্যবাদ।
লোকসভা ভোটের কড়া নাড়ছে দোরগোড়ায়। জলপাইগুড়ি রয়েছে প্রথম দফার ভোটে। জলপাইগুড়ির মানুষ কি ভাবছে?
কিছুদিন আগে একটা ব্যাপক টর্নেডো বয়ে গেছে, হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছেন, তারা খোলা আকাশের নিচে আছে না অনাহারে। তাদের পুনর্বাসনের ব্যবস্থাটা হচ্ছে এক নম্বর ইস্যু।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অলরেডি এই ব্যাপারে যাতে ঘর তৈরি হয় সে ব্যাপারে যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন।
মুখ্যমন্ত্রী এসেছেন, এটাকে হাইলাইট করা হয়েছে বেশি। ডিজাস্টার ম্যানেজমেন্ট ছিল না।
মুখ্যমন্ত্রী কিন্তু সেই দিনই রাত্রে মানে এমার্জেন্সি উনি চলে আসেন এবং প্রতিটা জায়গায় উনি যান, উনি আশ্বাস দিয়েছেন, তাকে সময়টুকু তো দিতে হবে।
আবহাওয়া দপ্তর আমাদের জলপাইগুড়িতে আছে, নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে, তার উপর দিয়ে ঘূর্ণিঝড়টা বয়ে গেছে, কোনো প্রেডিকশন নেই।
প্রেডিক্ট করতে পারে, কোনো প্রেডিকশন নেই।
তো এই যখন হবে স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের মানুষ একটা উত্তরকন্যা করলেই উন্নয়ন হয়ে গেল, ব্যাপারটা এরকম নয়।
সিএ একটা খুব বড় ইস্যু হতে চলেছে জলপাইগুড়ির ভোটের ক্ষেত্রে, আপনাদের কি মনে হয়?
দেখুন, সিএর সবচেয়ে বিরোধিতা আমরা কিন্তু দেখেছি আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে গেছেন এবং তিনি বারবার বলেছেন এই বাংলার মাটিতে তিনি সিএ চালু হতে দেবেন না এবং কাউকে এই বাংলার মাটি থেকে তিনি বাস্তুচ্যুত হতে দেবেন।
জলপাইগুড়ি যেহেতু একটা বর্ডারিং এরিয়া, এখানে কিন্তু সিএএ নিয়ে তলে তলে একটা মানুষের মধ্যে কিন্তু ব্যাপক উত্তেজনা আছে।
বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বামপন্থীরা গোটা ভারতবর্ষে যতটা সরব, আমার মনে হয় না যে পশ্চিমবাংলা বা আমার জলপাইগুড়িতে ততটা সরব। এবং আপনারা একটা জিনিস দেখে নেবেন যে কোনো কোনো ক্ষেত্রে কেজরিওয়াল গ্রেপ্তার হচ্ছেন দিল্লিতে, আর দুর্নীতির দায়ে ভাইপো এবং পিসি গ্রেপ্তার হন না।
ভারতবর্ষের রাজনৈতিক আঙ্গিনায় দাঁড়িয়ে যারা যারা মাথা উঁচু করে কথা বলছে, যারা মানুষের স্বার্থে কথা বলছে, তাদেরকে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হচ্ছে।
একটা বিষয় বারবার উঠে আসছে, কেন্দ্রীয় বঞ্চনার কথা। বারে বারে আমরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের মুখে শুনেছি কেন্দ্রীয় বঞ্চনার কথা, সেটা নিয়ে জলপাইগুড়ি মানুষ কি ভাবছেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে এনআরইজিএস এর টাকা দেওয়া হচ্ছে না, কোথায় যাচ্ছে এই টাকা? পশ্চিমবাংলায় এসে এই টাকা কেন ভালোভাবে দেওয়া হচ্ছে না? আমরা বলছি 100 দিনের কাজ না, একজন বামপন্থী মানুষ হিসেবে আমি এটুকু বলতে পারি যে 100 দিন না 200 দিনের কাজের দাবি আমরা রাখবো। আমরা দেখছি কেউ কেউ সম্পত্তি কারো কারো গোটা ভারতবর্ষে এবং আমার পশ্চিমবাংলায় ফুলে ফেপে উঠছে।
কেন্দ্রীয় টাকাগুলো কেন্দ্র থেকে পাঠালে তো তা খরচা হবে, কেন্দ্র থেকে আগে পাঠাতে বলুন।
ওনারা বলছেন ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা, চিৎকার করে বলছেন
সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস আছে।
রাজ্যের মন্ত্রী গ্রামোন্নয়ন দপ্তর, তিনি প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি।
যে জলপাইগুড়ির যারা সাধারণ মানুষ তারা তাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগ করে 4 জুন এখানে কার ভাগ্য নির্ধারণ করেন। ক্যামেরা রোজারিওর সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, জলপাইগুড়ি।